আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটি আপনাদেরকে দেখাচ্ছি এটি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক, এটি আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া মহিষের জন্য চাষ করতে পারেন। এই ঘাসটি আপনার অন্যান্য ঘাসের মতো উচ্চতায় অনেক বেশি লম্বা হয় না, তবে এটি খাটো হয়, সর্বোচ্চ পাঁচ থেকে ছয় ফিটের মতো লম্বা হয়, কিন্তু লম্বা কম হলেও নিচ থেকে অনেক বেশি চারা হয়। অন্যান্য ঘাসে আপনার যেখানে বিশ থেকে তিরিশটি চারা হয় তিন থেকে চারবার কাটার পরে, সেক্ষেত্রে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি আপনার তিন থেকে চারবার কাটার পরে আপনার দেড়শো থেকে দুইশোটি চারা কিন্তু খুব অনায়াসই হয়ে যায়। দর্শক, এটি যেমন চারা নিচ থেকে অনেক বেশি হয়, তেমন কিন্তু এই ঘাসে অনেক বেশি পাতা হয়, আর এই ঘাসের পাতাতে কিন্তু আপনার দাঁড়ালো কম হয়। বর্তমান বাংলাদেশে যত প্রকার হাইব্রিড ঘাস রয়েছে এর মধ্যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটিতে সবচেয়ে বেশি ধারালো কম এবং সবচেয়ে বেশি নরম এবং মিষ্টি। আর এই ঘাসে কিন্তু আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্টের মতো কিন্তু প্রোটিন পাওয়া যায়, যার কারণে এই ঘাসকে কিন্তু হাই প্রোটিনযুক্ত ঘাস বলা হয়। তো দর্শক, এই ঘাসটিতে প্রোটিন বেশি থাকার কারণেই কিন্তু এই ঘাসটি গাভী গরুকে খাওয়ালে গাভী গরুর দুধ অনেকটাই বৃদ্ধি পায়। পাশাপাশি ছাগল এবং গারলের খামারি আপনারা যারা রয়েছেন তারা অবশ্যই এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করবেন। এর কারণ ছাগল এবং গারল বিশেষ করে শুধু ঘাস নয়, গাছপালা কিংবা লতাপাতা যেসব, বিশেষ করে গাছ গাছের পাতাও কিন্তু ছাগল বেশি খায়। সেক্ষেত্রে স্মার্ট নেপিয়ার ঘাসটিতে পাতা বেশি থাকাতে এই ঘাসটিও কিন্তু অন্যান্য ঘাসের থেকে ছাগল বেশি খেয়ে থাকে।